Hello friends, good morning and welcome back to my Somar Dinkal channel. তো বন্ধুরা, আজ কিন্তু আমি আমার সেভেন মান্থ সাদের যা যা গিফট পেয়েছিলাম সেই সব গিফটগুলো কিন্তু আজ আনবক্সিং করতে চলেছি। তো বন্ধুরা, আজকের এই ব্লগটিতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত ভালোবাসা জানিয়ে ব্লগটি শুরু করতে চলেছি। তো ব্লগটি কিন্তু খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, সো স্কিপ না করে ব্লগটি কিন্তু একদম লাস্ট পর্যন্ত দেখতে থাকো। তো বন্ধুরা, প্রথমেই দেখো খুবই সুন্দর কালার আর খুবই প্রিটি একটা শাড়ি বার করেছি, ভীষণই সুন্দর শাড়িটা, আর শাড়িটা কিন্তু সবারই পছন্দ হয়েছে। তবে সবার আগেই তোমাদেরকে একটা কথা বলে রাখি, কারণ বেশিরভাগ শাড়ির নাম আমি জানি না, দু একটা শাড়ির নাম আমি জানি, তো সেটাই তোমাদেরকে শেয়ার করব। তো এই শাড়িটা দেখো, এটাও ভীষণ একটা সুন্দর শাড়ি, আর এটা বাই কালারের শাড়ি আছে, ভেতরটা একরকম আর আঁচলটা একরকম কালার। তো এটা দিয়েছিল আমার মা। তবে দু একজন ছাড়া কিন্তু সবাই কী কী গিফট দিয়েছে না দিয়েছে সবারটা আমি জানি না, কারণ সেই সময় দেখা সম্ভব হয়নি। তো এই জন্যই কে কোনটা দিয়েছে এটা মেনশন করতে পারবো না, তবে কী কী শাড়ি পেয়েছি সেটা তোমাদেরকে শেয়ার করব। তো এটাও দেখো ভীষণ সুন্দর একটা শাড়ি ছিল, এটার ভেতরে ছিল রয়্যাল ব্লু কালার, আর পাটটা কিন্তু মেরুনের উপর গোল্ডেন কালার ছিল, আর এটা একটু হালকা সিল্কের ওপরে ছিল। তবে তোমাদেরকে আগেই বললাম শাড়ির নাম আমি জানি না, তো এটাও সেম তাই, এই শাড়িটার নামও আমি জানি না। তবে সব শাড়ি নয় যে সব শাড়ির নামই আমি জানি না সেটা নয়, দু একটা শাড়ির নাম জানি, যেমন হ্যান্ডলুম শাড়ি, তাঁতের শাড়ি বা ছাপা শাড়ি যেগুলো পেয়েছি সেই নামগুলো জানি, সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো চলো পরের গিফটটাতে যাই। তো এটা ছিল একটা ছাপা শাড়ি, আর এটাও কিন্তু ভীষণ সুন্দর ছিল। এটা রেড কালারের ওপর ছিল, রেড আর ইয়েলো কালারের ওপর, যে কোনো পুজোতেই কিন্তু শাড়িটা পরা যাবে। আর এবার চলে এলাম পরের একটা শাড়িতে। আর শুধু যে শাড়ি পেয়েছি তা কিন্তু নয়, শাড়ি ছাড়াও আরও অনেক কিছু পেয়েছি, সেই সবগুলো একে একে তোমাদের সাথে শেয়ার করব। তো এটাও ছিল একটা ছাপা শাড়ি, এটা ছিল হোয়াইট কালারের উপরে পিঙ্ক কালারের কাজ করা, পিঙ্ক কালারের ছিল পাড়টা। আর এবার পরের শাড়িটাতে চলে যাব, এটাও কিন্তু একটা শাড়ি ছিল। তো এই যে দেখ, এই শাড়িটার নাম আমি জানি, আর এটা দিয়েছিল কে দিয়েছিল সেটাও তারা বলে দিয়েছিল আর কি, জয়ের একটা ফ্রেন্ড দিয়েছিল। আর এটা কিন্তু হ্যান্ডলুম শাড়ি, আর শাড়িটা কিন্তু ভীষণ সুন্দর শাড়ি, যদিও ফটোতে অতটা ভালো লাগছে না বা বোঝা যাচ্ছে না, কিন্তু অরিজিনালি শাড়িটা কিন্তু যেমন দেখছো তার থেকেও অনেক বেশি সুন্দর। আর এই শাড়িটা কিন্তু আমার ভীষণ পছন্দ হয়েছে। এটা এই কালারের ব্লাউজ বা এর বাই কালার কোনো পিঙ্ক কালারের ব্লাউজ দিয়ে পরলেও কিন্তু ভীষণ সুন্দর লাগবে, বা গোল্ডেনও পরা যাবে এটার সাথে, যেহেতু গোল্ডেন কালারের কাজ আছে। আর এবার চলে যাব পরের শাড়িতে। তো যাই হোক, এর থেকে ভালোভাবে আমি দেখাতে পারছি না, কারণ যেদিন আমার সাজ ছিল সেদিন সন্ধ্যাবেলাতেই আমি এগুলো খুলে সব গুছিয়ে রেখেছিলাম একেবারে মা মাসিরা থাকতে থাকতেই, কারণ বুঝতেই পারছো ওরা চলে গেলে আমার দ্বারাই এগুলো নতুন করে গোছানো সম্ভব হবে না এই মুহূর্তে। তো এই জন্যই মা মাসিরা থাকতে থাকতেই কিন্তু সবগুলো আমি বার করে নিয়েছিলাম। আর এই যে দেখো, এটাও একটা শাড়ি ছিল, আর এখানে যেহেতু একটা মজার কথা হচ্ছিলো এই জন্য সবাই মিলে খুব হাসাহাসি করছিলাম। তো যাই হোক, কী কথা হচ্ছিলো সেটাও তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো চলো শাড়িটা দেখাই তোমাদেরকে। আর এই শাড়িটা দেখো, এটা ছিল হচ্ছে মেরুন কালারের ওপর শাড়ি, আমি এই শাড়িটার নামও জানি না। আর এর পাড়টা ছিল মেরুনের ওপরে গোল্ডেন কালার দিয়ে আর কি কাজ করা ছিল। তো যাই হোক, এই শাড়িটাও কিন্তু ভীষণ সুন্দর ছিল।
আর এই শাড়িটা কিন্তু গোল্ডেন কালারের ব্লাউজ দিয়ে পরলে কিন্তু ভীষণ সুন্দর লাগবে। তো যাই হোক বন্ধুরা, তোমরা কিন্তু আমার সাধের ব্লগ অলরেডি অনেক দিন আগেই দেখে নিয়েছো, কিন্তু তোমরা তো জানোই যে এই মুহূর্তে আমি সব ব্লগগুলো ভালো করে এডিট করতে পারছি না বা এডিট করে উঠতে পারছি না, এই জন্য তোমাদের সাথে ব্লগগুলো কিন্তু আমি শেয়ার করে উঠতে পারছি না। ব্লগ অলরেডি আমার করা আছে ফোনে অনেকগুলো, শুধু এডিটিংয়ের জন্য আমি পোস্ট করতে পারছি না। তো যাই হোক, এটা একটু কষ্ট করে দেখে নিও তোমরা সবাই। আর এর থেকে ভালো করেও ভিডিও করে উঠতে পারিনি আমি। তো যাই হোক, আশা করছি তোমরা সবাই আমার কারণটা বুঝতে পারছো। তো চলে এলাম পরের একটা শাড়িতে, আর এই শাড়িটাও কিন্তু ভীষণ সুন্দর ছিল। আর এই শাড়িটার কালার ছিল পুরো ডার্ক গ্রিন কালার, ভীষণ সুন্দর কিন্তু ছিল শাড়িটা। আর গ্রিনের উপর কিন্তু গোল্ডেন কালারের উপরে কাজ করা ছিল। আর পাড়টা ছিল এরকম, যেমন দেখছো গোল্ডেনের উপরে কাজ করা ছিল পাড়টাতে। আর শাড়িটাও কিন্তু ভীষণ সুন্দর লাগছিল। আর এই শাড়িটাও কিন্তু সেম গোল্ডেন কালারের ব্লাউজ দিয়ে পরলেও কিন্তু দারুণ সুন্দর লাগবে, আদারওয়াইজ শাড়ির ব্লাউজ পিসটা কাটালেও কিন্তু দারুণ সুন্দর লাগবে। তো আমি এখানে যে কটা শাড়ি দেখালাম, তো বেশিরভাগ শাড়িতেই কিন্তু গোল্ডেন কালারের ব্লাউজটা ম্যাচিং করছে, মানে গোল্ডেন কালারের ব্লাউজ দিয়ে কিন্তু আমি অনেকগুলো শাড়ি পরতে পারবো। তো চলো শাড়িটা এবার প্লাস্টিকের মধ্যে ঢুকিয়ে ফেলি। তো চলে যাবো এবার পরের শাড়িতে। তো এবার যেটা দেখাবো এটা কিন্তু শাড়ি নয়, এটা হচ্ছে বেডশিট, বিছানা চাদরের সেট ছিল এটা একটা, আর কালারটাও কিন্তু দারুণ সুন্দর ছিল। তবে এটা আর খুললাম না, খুললে আমার আবার ভাঁজ করে গোছাতে অনেকটা সময় লেগে যাচ্ছে। তো চলো বন্ধুরা, এবার পরের গিফটে যাব। তো যাই হোক, শুধু বিছানা চাদর, শাড়ি বা এসব জিনিসের সাথেও কিন্তু আলতা সিঁদুর পেয়েছি অনেকগুলো, পুরো এক প্লাস্টিক বলতে পারো। আমি এগুলো গিফটগুলো একে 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 খুলছিলাম, আর আমার বোন ওদিকে আলতা সিঁদুরগুলো একটা প্লাস্টিকের মধ্যে ভরছিল, আর পুরো এক প্লাস্টিক কিন্তু হয়েছে। আর এদিকে বাবান দেখো, বাবান কিন্তু আজকে অনেক দুষ্টুমি করছিল, যেহেতু অনেক লোক একসাথে দেখেছে, বাড়িতে যেহেতু একা একাই থাকে, এই জন্য দুষ্টুমিটা কিন্তু আমরা থাকলে আমাদের সবার সাথে দুষ্টুমিটা করে। তো এখানে এই বক্সটা নেবে বলেও জেদ করছিল, তা আমি বললাম একটু দাঁড়া, বক্সটা খুলে নিই তারপরে দিচ্ছি। তো আমাদের বাবান কিন্তু কাউকেই ভয় পায় না, শুধু ওর মেশনকে একটু ভয় পায়, মানে আমার বরকে একটু ভয় পায়, আবার আমার বরকে কিন্তু ভীষণ ভালোবাসে। তো যাই হোক, চলে এলাম পরের শাড়িতে। আর এই শাড়িটা ছিল ঢাকাই জামদানি শাড়ি, এই শাড়িটার নাম আমি জানি। তো আজকে আমি দু তিনটে ঢাকাই শাড়ি তোমাদেরকে দেখাবো, মানে দু তিনটে ঢাকাই শাড়ি আমি পেয়েছিলাম, তো তিনটেই ছিল তিন রকম কালারের। তো এই কালারটা কিন্তু ভীষণ মিষ্টি একটা কালার ছিল, ভীষণ সুন্দর একটা কালার ছিল, আর দুধে আলতা কালার যেটা হয় ঠিক তেমন। তো চলো এবার পরের গিফটে চলে যাই। তো এটাও একটা শাড়ি ছিল, আর এটা ছিল একটা ছাপা শাড়ি। আর এই শাড়িটাও কিন্তু লাল হলুদের ওপরে ছিল, কালারটাও কিন্তু ভালো লাগছিল, শাড়িটাও কিন্তু বেশ সুন্দর ছিল। তো এটা ছাপার ওপর বাটি প্রিন্ট যে শাড়িগুলো হয়, এটা হচ্ছে ওই শাড়ি। তো চলো এবার পরের শাড়িতে যাই।
আর এখনও কিন্তু বেশ অনেকগুলো গিফট আছে, তো তোমরা কিন্তু লাস্ট পর্যন্ত দেখতে থাকো। তো এটাও পেয়েছিলাম ঢাকাই জামদানি শাড়ি। আর এই শাড়িটা কিন্তু একটু ওই অরেঞ্জ অরেঞ্জ কালারের ছিল, লাইট অরেঞ্জ কালার। তো তার উপরে কাজ করা ছিল দুই তিন রকম কালারের। তো এবার চলে যাব পরের শাড়িতে। তো না না এটা শাড়ি ছিল না, এটা ছিল আলতা সিঁদুর। ওটা আমি বোনকে দিয়ে দিয়েছি, বোন ওইদিকে প্লাস্টিকের মধ্যে ভরছে। আর চলে এলাম এবার পরের শাড়িতে। তো এটাও ছিল একটা ছাপা শাড়ি, আর এটা ছিল লালের ওপরে, মানে রেড কালারের ওপরে হোয়াইট কালারের কাজ করা ছিল। তো এবার চলে যাব পরের শাড়িতে, মানে পরের গিফটে। আর এই শাড়িটাও কিন্তু ঢাকাই জামদানি শাড়ি ছিল। তো এটা ছিল পিঙ্ক কালারের। তো আমি আগেই বললাম তিনটে পেয়েছিলাম ঢাকাই জামদানি, আর তিনটে কিন্তু তিন রকমের কালার ছিল। একটা ছিল পিঙ্ক কালার, আর একটা ছিল দুধে আলতা কালার ছিল, আর একটা ছিল একটু লাইট অরেঞ্জ কালার। তো তিনটেই কিন্তু খুব মিষ্টি কালার ছিল, তিনটে কিন্তু ভীষণ ভালো লাগছিল। তো এটা ছিল পিঙ্ক কালার। আমি শাড়িগুলো বেশি খুলছি না, তার কারণ গোছাতে অনেকটা সময় লেগে যাবে। তো এই জন্য যতটুকু খুলে তোমাদেরকে দেখানো যায় ততটুকু খুলে তোমাদেরকে দেখাচ্ছি। তো এই যে দেখো, তো এই যে দেখো শাড়িটা পুরো অল ওভার বডি ছিল পিঙ্ক কালারের ওপরে গ্রিন কালার বা আরও দু তিনটে কালারের কাজ করা ছিল। আর এটা ছিল আমার দিদা, দিদাকে জয় দেখাচ্ছিল। আর এটা ছিল আমার জামাইবাবু। আর এখানে মাসিরা ছিল। তো আমার সেজো মাসি আর আমার ন মাসি দুজনে মিলে আমাকে হেল্প করছিল বসে বসে নিচে, আর এপাশে ভিডিও ক্যামেরা করছিল আমার বর। তো চলে এলাম পরের শাড়িতে। এই শাড়িটা কিন্তু তাঁতের শাড়ি ছিল, আর এর পাড়টা ছিল গ্রিন কালারের, আর ভেতরের যে বডি কালারটা ছিল সেটা হচ্ছে মেরুন কালারের উপর ছিল। রেড আর মেরুনের কম্বিনেশান ছিল, সাথে একটু গ্রিন কালারের কাজও করা ছিল। তো চলো বন্ধুরা এবার পরের শাড়িতে যাই। তো এটাও ছিল একটা তাঁতের শাড়ি, আর তাঁতের শাড়ি কিন্তু আমি দুটো পেয়েছিলাম, আগে যেটা দেখালাম ওটা আর এটা। তো এটা ছিল হচ্ছে ইয়েলো কালারের ছিল, আর এই শাড়িটার উপরের পাড়টা ছিল গ্রিন কালারের, আর নিচের পাড়টা ছিল রেড কালারের। এটাকে নাকি গঙ্গা যমুনা শাড়ি বলে আর কি। তো যাই হোক, এই যে দেখো শাড়িটা, এই যে দেখো দু রকমের পাড় আছে, রেড আর গ্রিন। তো এবার চলে যাব পরের গিফটে। তো শাড়ি মোটামুটি অনেকগুলো দেখিয়ে ফেলেছি, আর আর এখনও আছে দু তিনটে শাড়ি। তো এবার যেটা দেখাবো সেটা শাড়ি নয়, এটা ছিল কুর্তি। তো এই যে দেখো কুর্তিটার কুর্তিটাও কিন্তু দারুণ ছিল, কালারটাও কিন্তু ভীষণ সুন্দর লাগছিল। আমি প্রথমে ভেবেছিলাম হয়তো নাইটি, তারপরে ভালো করে দেখলাম যে এটা হচ্ছে কুর্তি। তো চলো বন্ধুরা এবার পরের গিফটে যাই। তো এটাও একটা শাড়ি ছিল, আর এই শাড়িটা ছিল হ্যান্ডলুম শাড়ি, আর এটা একটা জয়ের ফ্রেন্ড দিয়েছিল। আর এই শাড়িটাও কিন্তু ভীষণ সুন্দর ছিল, আর এটা কিন্তু পুরোটাই ইয়েলো কালারের ছিল, আর যার জন্য শাড়িটা কিন্তু ভীষণ সুন্দর লাগছিল। আর এই শাড়িটাও সেম তাই, সববার কিন্তু ভীষণ পছন্দ হয়েছে। তো চলো বন্ধুরা শাড়িটা এবার প্লাস্টিকের মধ্যে ঢুকিয়ে ফেলি, আর এরপরে চলে যাব পরের গিফটে।
তো পরের গিফটটা ছিল, এটা একটা নাইটি ছিল গ্রিন আর ইয়েলো কালারের। তো এরপর চলে যাব আবারও একটা শাড়ি দেখাতে। তো এই বক্সটার মধ্যেই শাড়ি আছে, তো চলো কী শাড়ি আছে সেটা দেখে নিই। তো বন্ধুরা, এই শাড়িটার নামও কিন্তু আমি জানি না, তোমাদের জানা থাকলে কমেন্ট করে জানিও। আমি দু তিনটে শাড়ির নামই বলতে পারিনি, প্রায় অনেকগুলো শাড়ির নামই বলতে পারিনি, দু তিনটে শাড়ির নাম হয়তো আমি বলতে পেরেছি। তো যাই হোক, তোমাদের জানা থাকলে কমেন্ট করে জানাতে পারো। তো এই সেম শাড়ি কিন্তু আমি দুটো পেয়েছি, মানে দুজন দিয়েছে, একটা গ্রিন কালারের আর একটা পেয়েছি ইয়েলো কালারের। তো এটা ছিল গ্রিন কালার আর শাড়িটা কিন্তু ভীষণ সফট ছিল। ইয়েলো কালারের শাড়িটা একটু পরে দেখাচ্ছি তোমাদেরকে, কারণ ওই শাড়ির বক্সটা এখনও হাতের সামনে আসেনি। তো এটা ছিল একটা ছাপা শাড়ি, আর এটাও কিন্তু ইয়েলো আর রেডের উপরে ছিল। বেশিরভাগ ছাপা শাড়ি কিন্তু আমি রেড আর ইয়েলোর উপরেই পেয়েছি। তো এটাও একটা ভীষণ সুন্দর ছিল। আর এটাও ছিল ছাপা শাড়ি, এটাও আর খুললাম না, এটা কিন্তু রেডের উপরেই ছিল, রেডের উপরে দু তিনটের কালারের কাজ করা ছিল। আর এই প্লাস্টিকের মধ্যে আছে ওই শাড়িটা, যে আগে যে একটু আগে যে শাড়িটা দেখালাম, সেম ডিজাইন কিন্তু ছিল দুটো শাড়িরই, আর দুটো শাড়ি কিন্তু একই ছিল, শুধু কালারটা আলাদা ছিল। ওটা ছিল গ্রিন কালারের আর এটা হচ্ছে ইয়েলোর উপরে রেডের কাজ করা ছিল। তো দুটো শাড়ি খুব সুন্দর লাগছিল, তবে এই শাড়ি দুটোর নাম আমি জানি না, শাড়ি দুটো কিন্তু ভীষণই সফট ছিল। আর এটা ছিল একটা নাইটি, অরেঞ্জ কালারের ওপরে ছিল নাইটিটা, আর নাইটিটাও কিন্তু ভীষণ সুন্দর লাগছিল। আর হালকা ডিজাইনও করা ছিল, যদিও ক্যামেরাতে অতটা বোঝা যাচ্ছে না। তো আমি আর বেশি খুললাম না, এতটুকু খুলেই আবার ভাঁজ করে রেখে দিচ্ছি। তো এবার চলে যাব আমি পরের গিফটে। তো এবার পরের গিফটে চলে এলাম, আর এটাও ছিল একটা নাইটি, আর এটা ছিল রেড কালারের ওপর নাইটি। আর এই নাইটিটা যেটা আমি পরে বসে আছি, এই দুটো নাইটি কিন্তু আমার সেজো মাসি দিয়েছিল, আর দুটো নাইটি কিন্তু ভীষণ সুন্দর ছিল। তো এবার চলে এলাম পরের গিফটে, আর এটাও কিন্তু একটা ছাপা শাড়ি ছিল, তবে ভীষণ সুন্দর ছিল শাড়িটা, আর কাজটাও কিন্তু ভীষণ সুন্দর লাগছিল, স্পেশালি পাড়ের কাজটা। আর এটা ছিল আরও একটা গিফট। তো এটা ছিল মিল্টনের ফ্লাক্স। তো এটা খুব সুন্দর করে প্যাকিং করা ছিল, যেন খুলতে একটু সময় লেগে গেল। তো যাই হোক, এই যে দেখো ফ্লাক্সটা, আর এটা দেখতেও কিন্তু ভীষণ সুন্দর ছিল, ইয়েলো আর পিঙ্কের কম্বিনেশন। ঢাকনাটা ছিল পিঙ্ক কালারের আর বডিটা ছিল ইয়েলো কালারের।
তো আমি একটু খুলে আবার সবাইকে দেখাচ্ছিলাম। তো এখনও কিন্তু আরও বেশ কিছু গিফট আছে, তো এখানে যেগুলো ছিল সেগুলো মোটামুটি দেখানো হয়ে গেছে। তো আমার বর ভাবছিল যে আর গিফট নেই, তো বলছে একটু টাটা দিয়ে দাও। তো আমিও টাটা দিয়ে দিয়েছিলাম সবাইকে, আমারও খেয়াল ছিল না, তবে না না এখনও কিন্তু গিফট অনেকগুলোই আছে। তো চলো সেগুলো তোমাদেরকে শেয়ার করি। তো এই যে দেখো, এটা ছিল কম্বল, আর এটা আমার দিদা দিয়েছিল। তো এই কম্বলটাই দেখানো হয়নি তোমাদেরকে। তো আমার দিদা বলছিল আমার বরকে যে এই কম্বলটা তোমার জন্য, তো সেটা নিয়েই আমরা সবাই মিলে একটু হাসাহাসি করছিলাম। তো চলো বন্ধুরা, এবার পরের গিফটগুলো তোমাদের সাথে শেয়ার করি। তো এই যে দেখো, কিছু গোল্ড কালেকশান পেয়েছিলাম, গোল্ডের গিফট। তো এটা দিয়েছিল আমার বর, চোকার দিয়েছিল, তোমাদেরকে আগের ব্লগেই বলেছি যে আমার বর একটা আমাকে চোকার দিয়েছিল, সোনার চোকার। তো সেই ডিজাইনটা তোমাদের সাথে তখন শেয়ার করে উঠতে পারিনি। তো এই যে দেখো ডিজাইনটা, তো কেমন লাগছে ডিজাইনটা, কেমন হলো তোমরা কিন্তু কমেন্ট করে জানিও আমাকে। তো এই চোকারের মিডিলে যে ডিজাইনটা ছিল, এই ডিজাইনটা সবথেকে আমার বেশি পছন্দ হয়েছিল, কারণ একটু ইউনিক টাইপের ছিল ডিজাইনটা। আর এই বক্সের মধ্যে ছিল একটা রূপোর চামচ বাটি, এটাও দিয়েছিল আমার বাবা। তো এটা ছিল রূপোর বাটি, দেখো বাটিটা কিন্তু চারি সাইডে খুব সুন্দর করে ডিজাইনও করা আছে। আর এটা ছিল চামচ, তো এই চামচ বাটিতে করেই কিন্তু আমাকে পায়েস খাওয়ানো হয়েছিল। তো চলো এটা বক্সের মধ্যে রেখে দিই, আর এবার চলে যাব পরের গিফটে। তো এবার চলে এলাম একটা ফিঙ্গার রিং নিয়ে, আর এটা দিয়েছিল আমার দিদি। তো এটা পলা আংটি ছিল, আর ভীষণ সুন্দর ছিল ডিজাইনটা, আর আমার আঙুলের সাথে কিন্তু ভীষণ সুন্দর লাগছিল, পুরো পারফেক্ট সেট হয়েছিল। আর এটাও ছিল একটা পলা আংটি, আর এই আংটিটা দিয়েছিল আমার নমাসি। আর এর মধ্যে আছে দুটো পায়ের আঙুট, রূপোর পায়ের আঙুট ছিল দুটো, কিন্তু সত্যি বলতে আমার পায়ের থেকে হাতে পরতে এটা ভীষণ সুন্দর লাগছিল। যদিও আমার হাতে অনেকগুলো রিং পরা আছে, না হলে এটা আমি এখনই পরে নিতাম। তো যেহেতু দু তিনটে রিং পরা আছে বলে এটা আর এখন পরলাম না, তবে এটাও কিন্তু ভীষণ সুন্দর লাগছিল। তো এই যে দেখো, খুবই কিন্তু কিউট লাগছিল। যেহেতু আমার হাতে দুটো অলরেডি স্টোনের আংটি আছে, এই জন্য এটা আর পরলাম না। তো শুধুমাত্র পায়ের আঙুর দিয়েছিল তা না, পায়ের আঙুটের সাথে এই যে স্টিলের থালাটা দেখছো, এই থালাটা, তার সাথে একটা কুর্তি আর আলতা সিঁদুর মিষ্টি সবগুলো কিন্তু একসাথে নিয়ে এসেছিল। আর এটা পাশের বাড়ির একটা বৌদি দিয়েছিল।
তো বন্ধুরা, এছাড়াও কিন্তু আরও গিফট পেয়েছিলাম, তবে সেগুলোর এখানের ভিডিও করা হয়নি। পরের দিন পেয়েছিলাম আরও একটা নাইটি, আর পেয়েছিলাম বড় কাঁসার গাছ প্রদীপ, যেটা তোমরা হয়তো আমার সাদের ব্লগে সবাই দেখেছো। আর এছাড়াও জয়ের অফিস কলিগরা কিন্তু একটা অ্যামাউন্টের গিফট ভাউচার দিয়েছিল। তো চলে এলাম পরের দিন একটু ছাদে, তোমাদের সাথে প্যান্ডেলটা শেয়ার করা হয়নি কালকে, যদিও এখন প্যান্ডেল অলরেডি খোলা স্টার্ট হয়ে গেছে। আর এখানে দেখো টেবিল চেয়ারগুলো অলরেডি কিন্তু কাপড়গুলো খুলে দিয়েছে, কারণ ওই টেবিল আর চেয়ারগুলো কিন্তু সাদা কাপড় দিয়ে খুব ভালো করে সাজানো ছিল।
আর কাল কিন্তু দেখতে ভীষণই ভালো লাগছিল, কিন্তু কাল আমি বা আমার বর দুজনে কেউই একদম টাইম পাইনি ভিডিওটা করার। তো এই জন্য পরের দিন সকালে চলে এলাম একটু হালকা করে তোমাদের সাথে শেয়ার করতে। তো দেখো আমার সাথে সাথে কিন্তু কুলফিও চলে এসছে, আর কুলফিকে তো তোমরা সবাই চেনো। তো চলো এবার নিচের দিকে যাওয়া যাক। আর এই যে দেখো সাদের দিন যে ডেকোরেশনগুলো করেছিলাম সেগুলো কিন্তু সব খুলে দিয়েছে বর, কারণ বরের আজকেই ছুটি আছে, তাই সব গুছিয়ে গেছে, একেবারে পুরো কমপ্লিট করে নিচ্ছে। তো এখানে ডেকোরেশনের যা যা জিনিস ছিল সবগুলোই কিন্তু খুলে একটা সাইড করে রেখেছে, কারণ যেদিন প্লাস্টিক নিতে আসবো ওই দিনই এগুলো দিয়ে দেওয়া হবে। তো যাই হোক বন্ধুরা, আজকের এই ব্লগটি আমি এখানেই এন্ড করছি। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো ব্লগে বা নেক্সট কোনো ভিডিওতে। তো আমার এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো চলো আজকের মতো টাটা অ্যান্ড বাই।